বন্ধুরা দেখো, সারামণি কিন্তু সহজে ভাত খেতে চায় না। সারামণি ভাত দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। তো এই তো সারামণির জন্য অনেক মজার একটা খাবার নিয়ে এসেছি। তো সারামণি দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি,
আরে মা, এটা তো খিচুড়ি মা।
তোমার পছন্দের খিচুড়ি আর সাথে হচ্ছে রোস্ট।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে মা।
বাচ্চারা তো আসলে ঝাল খেতে পারে না, তো তার কারণেই তো সাদা করে আমি কিন্তু মুরগিটাকে রান্না করেছি রোস্টের মতো। আর এখানে হচ্ছে পোলার চাল দিয়ে, তারপরে হচ্ছে দুই তিন রকমের ডাল দিয়ে এটা হচ্ছে খিচুড়ি রান্না করেছি। তো এই খিচুড়িতে কিন্তু প্রচুর ভিটামিন থাকে, আর বাচ্চারা যেহেতু ভাত খেতে চায় না, তার কারণে এই তো সারামণির জন্য আমি কিন্তু এই মজার খাবারটা বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে সারামণি দেখবে অনেক মজা করে খেয়ে নেবে।
এটা ডোনাটের মতন সাজানো দিয়ে হয়েছে। এত সুন্দর করে কে সাজিয়েছে মা?
আমি সাজিয়েছি।
ওয়াও, অনেক সুন্দর করে সাজিয়েছে। মাঝখানটা ফোঁটা করলে একটু ভালো হতো।
এই তো দেখো বন্ধুরা, আমি কত সুন্দর ডোনাটের মতো বানিয়ে দিয়েছি। আর সারামণি বলছে আম্মু একটু মাঝখানের মধ্যে একটু ফুটা করে দাও।
এই এবার তো একদম ডোনাটের মতনই রাখছি।
এই তো এবার আসলে ডোনাটের মতো একটু দেখাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে সারামণি ডোনাট খিচুড়িটা খেয়ে নেবে, তাই না বাবা?
হ্যাঁ মা, এই যে রোস্টটা অনেক সুন্দর।
এই দেখো সাদা রোস্ট অনেক সুন্দর ইয়ামি হয়েছে, একদম ওপর দিয়ে কি ভিতরে একদম নরম জুসি হয়েছে।
আমাকে আমাকে দেও না, আমি খাবো।
না
হুম
বলো কেমন হয়েছে?
হুম অনেক মজা। হুম
তো চলো এবার তোমাকে আমি সুন্দর করে খাওয়াই দিই, ঠিক আছে?
হুম হুম
তো সারামণির আসলে খিচুড়িটা অনেক পছন্দের, আর সাথে যদি থাকে এই মুরগির রোস্ট তাহলে তার কথাই নেই।
হুম
নাও বিসমিল্লাহ।
হুম বিসমিল্লাহ। হুম অসাধারণ, অনেক মজা।
হুম, অসাধারণ।
হুম
ওরা দুই বোনই আসলে পোলাও তারপর হচ্ছে খিচুড়ি এসব পছন্দ করে, ভাত কিন্তু একদমই খেতে চায় না। যার কারণে আমার আসলে একদিন পরপরই কিন্তু মুরগি রান্না করা লাগে। তো একদিন রান্না করলে হচ্ছে দুই দিন খায়। তো কি আর করব, মাছ খেতে চায় না, সবজি খেতে চায় না, তো বাচ্চারা যা খাবে তাই তো খাওয়াতে হবে, তাই না?
হুম
আজকে সারামণি তুমি কি মাদ্রাসায় গিয়েছিলে? আজকে যাইনি সারামণি, কারণ বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে কয়েকদিন যাবৎ। আর এখন যেহেতু বর্ষাকাল, তো আজকে হচ্ছে সকাল থেকে বৃষ্টি নামছিল, তাই সারামণিকে আসলে যেতে দেই নাই।
তো বন্ধুরা, আমি একটা সবজি খাই, সেটা তোমরাই বলো আমি কি কি সবজি খাই বলো দি। বলতে যদি না পারো তো আমিই বলতেছি, সেটা হয়ে যায় আমার প্রিয় ব্রকলি।
ও আল্লাহ, মিথ্যা কথা। তুমি
আমি ব্রকলি পছন্দ করি।
কবে থেকে?
আর বাবা যখন, তুমি যখন বাবাকে ডিম দিয়ে আর ব্রকলি দিয়ে বানিয়ে দাও তখন আমি খাই।
ও, ব্রকলি তোমার বাবা পছন্দ করে অনেক।
আর আমিও
সারামণি আসলে বেশ একটা সবজি পছন্দ করে না, ডাল দিয়ে আবার ভাত ভালোবাসে খেতে, তাই না? ডাল, ডিম ভাজা, মুরগি।
কিন্তু ব্রকলি খেতে গেলে নিচে পাটটা খাই না, উপরে গ্রিন কালার খাই।
হুম। সারামণি আরেকটা জিনিস পছন্দ করে, সেটা হচ্ছে খিচুড়ির সাথে শুটকি ভর্তা।
হ্যাঁ,
খিচুড়ি দিয়ে শুটকি ভর্তা খেতে অনেক ভালো লাগে।
শুটকি ভর্তার ভিতরে কিন্তু ভিটামিন আছে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ছোট্ট করে একটা কমেন্ট করবে। আজকের জন্য এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ, টাটা।
দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।